যাতে রক্ষা করতে পারি, আমরা সম্মিলিতভাবে আজকে একটা মিছিল করছি এখানে। এবং আমাদের যে প্রাণের দাবি হচ্ছে, আমাদের নিরীহ নিরস্ত্র ছাত্র ভাইদের বুকে যারা গুলি করেছে, যারা হত্যা করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, পাশাপাশি এই যারা গুলি করেছে তাদের হুকুমদাতা যারা রয়েছেন, আমাদের খুনি প্রধানমন্ত্রী যিনি সাবেক শেখ হাসিনা সহ যারা রয়েছেন হাইকমান্ডে এর নির্দেশদাতা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, আমরা ফাঁসি কামনা করছি। ছাত্র জনতা তাদের প্রত্যেকের প্রাণের একটাই দাবি, যারা আমাদের নিরস্ত্র ছাত্র ভাইদের বুকে গুলি করে হত্যা করেছে, রক্ত ঝরিয়েছে, আমরা তাদের শাস্তি চাই, এটাই দাবি। এবং আরেকটি কথা আমি ছোট্ট করে বলতে চাচ্ছি যে আমাদের দেশ সম্প্রীতির দেশ, এখানে আমরা কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ এটা না, আমরা সবাই দেশের নাগরিক, সবাই দেশের অধিকার ভোগ করব এবং সবাই সম্মিলিতভাবে আমরা দেশ বিরোধী সকল অপশক্তির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং তাদের প্রতিরোধ গড়ে তুলব। নেতৃত্বস্থানীয় দায়িত্বশীল ভাই যারা রয়েছেন, তারা গতকালকে এদের নামসহ যারা সামন থেকে আমাদের ছাত্র ভাইদেরকে গুলি করেছেন, নেতৃত্ব দিয়েছেন, দা বা এই হকি স্টিক নিয়ে আঘাত করেছেন, তাদের বিরুদ্ধে ছাত্র জনতার পক্ষ থেকে একটি মামলা গতকালকে হয়েছে এবং আমরা জানি যে একজনকে গ্রেপ্তারও অলরেডি করা হয়েছে এবং আরও এই কার্যক্রম আমাদের ওসি সাহেব সহ যারা দায়িত্বশীল রয়েছেন প্রশাসনের, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যারাই হামলার মধ্যে জড়িত এবং যারাই হুকুম দিয়েছেন তাদের প্রত্যেককে আইনের আওতায় আনবেন।
আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আমি প্রথমে স্মরণ করছি এবং তাদের আল্লাহ জান্নাতবাসী করুন আমি কামনা করি এবং আহতদের দ্রুত সুস্থতা আমি কামনা করি। আজকে এই বিক্ষোভ মিছিল আমাদের যেই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশে যারা বৈষম্য সৃষ্টি করেছে এবং ছাত্রদের উপর যারা নির্মমভাবে গুলি চালিয়েছে, এই স্বৈরাচার সরকার খুনি শেখ হাসিনার পতন হয়েছে এবং আমরা চাই ওকে দেশে এনে এই দেশে, এই সোনার বাংলায় ওর এই স্বৈরাচার সরকারের ফাঁসি হোক। আমাদের ছাত্রদের এখন একটাই দাবি, এই স্বৈরাচার সরকারের পক্ষে যারা যারাই ছিল, যারা যারাই তার সাথে অংশগ্রহণ করে ছাত্রদের উপর গুলি চালিয়েছে, এই নির্মমভাবে ছাত্রদেরকে মেরেছে, আমরা তার ফাঁসি চাই। আমাদের একটাই দাবি, এই বিক্ষোভ মিছিলের মধ্যে মৌলভীবাজারের আজকের এই কর্মসূচির একটাই দাবি আমাদের ছাত্রদের, আমরা স্বৈরাচার সরকার শেখ হাসিনার ফাঁসি চাই।
সব জনগণের
আমরার উচিত তারারে একটু সম্মান দেওয়া। দয়া করে যারা যারা জুতা লইয়া উঠছে, দয়া করে জুতা খুলিয়া উঠি যাইন। ভাই বোন অকল, শহীদর স্মরণে আমরা আজকে মিছিল করছি। আমরা রাজু সাহেব মুগ্ধ সহ কতজন মারা গেছেন, তারারে আমরা সম্মান দিই। যারা, ঠিক আছে।